মুয়াজ্জিন আমি নিযুক্ত করি। এ বেলাল, তোমার কি মন খারাপ হয়ে যাবে নাকি? এরে বন্ধু বেলাল, মনটা ঠিকই অন্তর থেকে খারাপ হইছে। আল্লাহর নবীর ডাক ডাকায়, নবী গো, আমি আজান দেওয়ার কারণে যদি কাফেররা ব্যঙ্গ করে, আমি আজান দেওয়ার কারণে যদি আপনি নবীকে অপমান হওয়া লাগে, আমি আজান দেওয়ার কারণে সাহাবায়ে কেরামকে যদি অপমান হওয়া লাগে, এ নবীজি, আমি তো বেলাল, সেই বেলাল, আমার কারণে আমার নবী অপমানিত হবে, আমি কোনোদিন এটা মানতে পারবো না। এ নবী, আমি কোনোদিন এটা সহ্য করতে পারবো না। হুজুর, আজকে থেকে মসজিদে নববীতে আমি আজান দিব না, নতুন একটা মুয়াজ্জিন আপনি মসজিদে নববীতে নিযুক্ত করে দেন। আরে বন্ধু, আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর সাহাবায়ে কেরামের মধ্যে দিয়া, এরে বন্ধু সবাইকে ডাক ডাকায়, নতুন একটা মসজিদের মুয়াজ্জিন তোমরা দেখো। এরে বন্ধু, অত্যন্ত ভালো কণ্ঠস্বর একটা মুয়াজ্জিন নিযুক্ত হইল। এরে বন্ধু, মসজিদে নববীতে আযান দেওয়ার জন্য নির্বাচিত হইল। আলোচনাটা দুই কিতাবে দুই ভাবে আসছে। এরে বন্ধু, এক কিতাবের বর্ণনা হইল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র এক ওয়াক্ত আযান মসজিদে নববীতে দেয় নাই। যে আযানটা ছিল সেই আযানটা ছিল ফজরের নামাজের আযান। এরা বন্ধুরে, আগের দিন এশার নামাজের পর থেকে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর থেকে চাকরির থেকে বাইরে চলে গেল। এরা বন্ধু, আযান থেকে যখন দূরে চলে গেল, পরের দিন সকাল বেলায় ফজরের নামাজের আযানটা অত্যন্ত সুন্দর কণ্ঠওয়ালা একটা মুয়াজ্জিন মসজিদে নববীতে যখন নিযুক্ত হইছে, রে বন্ধু, ফজরের নামাজের আযানটা যখন ভালো কণ্ঠওয়ালা মুয়াজ্জিনটা যখন দিতেছিল, সুন্দর কণ্ঠের মুয়াজ্জিনটা যখন আযান দিতেছিল, সাহাবায়ে কেরাম ঘুম থেকে জাগ্রত হইয়া ভালো কণ্ঠের আযানটা পাইয়া, রে বন্ধু, অত্যন্ত আনন্দের সাথে, অত্যন্ত মহব্বতের সাথে সকল মানুষগুলা যখন মসজিদে নববীতে ফজরের নামাজে চলে গেছে, এরা বন্ধুরে, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও যখন নামাজের জন্য মসজিদে ফজরের নামাজের জন্য চলে গেছে, এরে বন্ধু, যারা মক্কার জমিনে গেছেন তারা জানেন, এরে বন্ধু, যারা মদিনায় গেছেন তারাও জানেন, মদিনাতে দুইবার আজান হয়। একটা আজান হয় তাহাজ্জুদের নামাজের সময়, আর একটা আজান হয় ফজরের নামাজের সময়। এরে বন্ধু, আমি তো তাকাইয়া তাকাইয়া দেখছি তাহাজ্জুদের আজানের সময়টা যখন হয়ে যায়, আপনার আমার বাংলাদেশে ফজরের নামাজে যেমনে মানুষ না যায়, রে বন্ধু তাহাজ্জুদের আজানে তার চাইতে বেশি মানুষগুলা মসজিদে নববীতে যায় তাহাজ্জুদ পড়ে, জবান বন্ধ নয়।
তাহাজ্জুদের আযানের সময়টা যখন হয়ে যায়, আপনার আমার বাংলাদেশে ফজরের নামাজে যেমনি মানুষ না যায়, রে বন্ধু তাহাজ্জুদের আযানে তার চাইতে বেশি মানুষগুলা মসজিদে নববীতে তাহাজ্জুদ পড়ে, জবান বন্ধ নয়।
আর একবার কন্যা সুবহানাল্লাহ।
আর একবার
আরে বন্ধু, দুই জায়গার দুই রকম ভাব।
আরে বন্ধু, দুই জায়গা দুই রকম ভাব।
মক্কার জমিনের মানুষগুলা একটু গরম, মক্কার জায়গাটা বেশি গরম।
মক্কার জমিনের মানুষগুলা একটু গরম, মক্কার জায়গাটা বেশি গরম, মদিনাতে একটু ঠান্ডা, মানুষগুলো বড় ঠান্ডা।
মদিনাতে একটু ঠান্ডা, মানুষগুলাও বড় ঠান্ডা। আরে বন্ধু, শুধু তাই নয়, মদিনার যে ইফতারের কথাটা বলতেছিলাম মসজিদের নববীতে, আল্লাহর নবীর সুন্নাতকে তারা ধরে রাখার জন্য এখনো সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার দিন, আরে বন্ধু, এই দুইটা দিন সপ্তাহের মধ্যে হাজার হাজার মানুষের জন্য ইফতারের আয়োজন করা হয়।
আরে বন্ধু, শুধু তাই নয়, মদিনার যে ইফতারের কথাটা বলতেছিলাম মসজিদের নববীতে, আল্লাহর নবীর সুন্নাতকে তারা ধরে রাখার জন্য এখনো সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার দিন, আরে বন্ধু, এই দুইটা দিন সপ্তাহের মধ্যে হাজার হাজার মানুষের জন্য ইফতারের আয়োজন করা হয়।
এরা বন্ধুরে, আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর ওই সুন্দর কণ্ঠের মুয়াজ্জিনের আজান শোনার পরে রে বন্ধু নবী যে মসজিদে নববীতে ঢুইকা গেছে। রে বন্ধু সাহাবায়ে কেরাম মসজিদে নববীতে দাঁড়াইয়া আল্লাহর নবীর পিছে অত্যন্ত আনন্দ নিয়ে ফজরের নামাজটা আদায় করলো। রে বন্ধু, ফজরের নামাজটা আদায় হওয়ার পর আল্লাহর নবী তখন মসজিদে নববীতে বসা। নবী ফজরের নামাজ শেষ করার দীর্ঘ সময় পার হয়ে গেছে। পূর্ব দিক থেকে যখন সূর্য উদয় হয়ে গেল, আরে বন্ধু সূর্য ওঠার পর আল্লাহ রাব্বুল আলামিন আসমানের ফেরেশতা জিবরাইল রে নবীর কাছে পাঠায়া দিছেন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা জিবরাইল আরে বন্ধু নবীর কাছে আইসা আল্লাহ নবীর ডাক দেখায়, নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন একটা কথা জানার জন্য আমি জিবরাইল রে পাঠাইছি। রে বন্ধু নবী ডাক দেখায়, জিবরাইল কোন কথা জানতে আইছো কও না। জিবরাইল ডাক দেখায়, নবী গো, আল্লাহ আপনার কাছে জানাইছে আজকে ফজরের নামাজের আজানটা এখনো মসজিদে নববীতে দেওয়া হয় নাই কেন? জবান বন্ধ নয়, মায়া লাগায়া কন্যা সুবহানাল্লাহ। এরা বন্ধু জিবরাইলের কথা শুই না আল্লাহর নবী অবাক হইয়া গেছে। আরে এটা কি কথা জিবরাইল তুমি আমারে শোনাইলা? আল্লাহ জিগাইছে তোমারে সত্যি ফজরের নামাজের আজান হয় নাই? ডাক দকায় নবী গো, আল্লাহ আমারে পাঠাইছে, জিগাইল নবীরে যা জিজ্ঞাসা করো মসজিদে নববীতে ফজরের নামাজ।
ফজরের
নামাজের আজানটা কেন হলো না? আল্লাহর নবী ডাক কয়, জিবরাইল, কেমন কথা বলো, মসজিদে নববীতে ফজরের আজান হয় নাই। ফজরের আজানটা অন্যান্য দিনের চাইতে ভালো আজান হইছে, ফজরের আজানটা অন্যান্য দিনের চাইতে উচ্চ কণ্ঠের আজান হইছে, ফজরের আজানটা অন্যান্য দিনের চাইতে শুদ্ধ আজানটা আজকে মসজিদে নববীতে হইছে। সমস্ত সাহাবায়ে কেরাম আনন্দ নিয়া আমার পিছনে আজকে ফজরের জামাতটা তারা পড়ে গেছে, আর আমারে জানাইয়া গেছে, নবী গো, আজকে থেকে আজানের পরে এই এলাকার একটা কাফের আমাদেরকে আর ব্যঙ্গ করে কথা বলতে পারবে না, একটা বেঈমান আপনি নবীর অপমান করতে পারবে না। জিবরাইল, কেমনে বলো ফজরের নামাজের আজান আজকে হয় নাই? আজান হইছে, আমি নবী ইমামতিতে দাঁড়াইয়া তো ইমামতিটা কইরা নামাজটাও শেষ করছি। আল্লাহ কেমনে আমারে জিগাইলো আজান হইছে নাকি? জিবরাইল ডাক দাও, নবী গো, শুধু আজানটা নয়, আজানের ব্যাপারে আল্লাহ আমারে শোনাইয়া দিল আরো। এ নবীজি, আপনার মসজিদে নববীতে সুন্দর কণ্ঠের আজান আজকে হইল, আপনার মসজিদে নববীতে উচ্চ কণ্ঠের আজান আজকে হইল, আপনার মসজিদে নববীতে ভালো কণ্ঠের আজান আজকে হইল, কিন্তু আল্লাহ আমারে জানাইয়া দিছে, অন্যান্য দিন আপনার যে কালো সাহাবী গোলামটা ঠোঁট মোটা, সহি উচ্চারণ না অশুদ্ধ উচ্চারণের যে আজানটা হয়, আল্লাহ রাব্বুল আলামিন আমি জিবরাইল জানায় দিলাম, জিবরাইল নবীরে যাইয়া বলো না, বলো না, সব দিনের আজানটা যখন আজানটা দেওয়া হয় ওই বেলালের আসাদু উচ্চারণটা সহ ওনার প্রত্যেকটা আজানের বাক্যগুলা আমি আল্লাহ রাব্বুল আলামিনের আরশ আজিম পর্যন্ত চলে আসে। কিন্তু আজকে মসজিদে এত সুন্দর কণ্ঠ দিয়ে আজান হইল ঠিকই, কিন্তু মসজিদের নববীর সুন্দর কণ্ঠের আজানটা তো আমি আল্লাহর আরশ পর্যন্ত আসে নাই। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা জিবরাইল নবীরে ডাক কয়, নবী গো, আল্লাহ জানাইলো আজকের আজানটা নাকি আল্লাহ পর্যন্ত পৌঁছায় নাই, এর জন্য আমি জিবরাইল আইছি আপনার জিগাইতে আজান কেন হয় নাই। রা বন্ধু, আল্লাহর নবী যখন শুনছে বেলালের আজান গুলা প্রত্যেকটা দিন আল্লাহর আরশে আজিমে চলে যায়, আজকের আজান আল্লাহর আরশে আজিম পর্যন্ত যায় নাই। রে বন্ধু, আল্লাহর নবী জিবরাইলের মুখের কথাটা শুইনা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী ডাকছে। হযরত বেলাল নবীর সামনে এসে যখন হাজির হয়ে গেল, আল্লাহর নবী তাকায় দেখে বেলালের মনটা অত্যন্ত খারাপ, মনটা ছোট হয়ে আছে। কেননা আজকে মসজিদে নববীতে বেলাল আজান দিতে পারে নাই। রে বন্ধু, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সামনে বসার সাথে সাথে আল্লাহ নবী আস্তে করে ডাক দেখায়, বেলাল, আরে বেলাল, মন খারাপ হইছে নাকি তোমার? আল্লাহর নবীর সামনে বেলাল কোনো কথা কয় না। ডাক কয়, নবী গো, কিছুটা মন খারাপ তো, আমার অন্তরের মধ্যে কষ্টটা কিছু লাগছে। আল্লাহর নবী ডাক কয়, বেলাল রে, তোর চেহারাটা ভালো না, তোর ঠোঁটটা মোটা মোটা, মুখের উচ্চারণের মধ্যে জড়তা, এরে বেলাল সাধুটাও উচ্চারণ করতে পারো না। এমন কোন আমল হায়াতের জিন্দিগিতে বেটা করো রে, যে তোমার জান্নাতের মধ্যে যায় তোমার পায়ের শব্দ পাওয়া লাগে। এরে বেলাল, কেমনে আজান এই মসজিদ নববীর মধ্যে দিছো যে আজানের শব্দটা আল্লাহর আরশে আজিম পর্যন্ত চলে যায়, শুদ্ধ উচ্চারণের আজানটা আল্লাহ পর্যন্ত যায় নাই। এরে বেলাল, আমি নবী তোমারে জানাইয়া দিয়া গেলাম, আজকের পর থেকে তুমি বেলাল যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনে বাইচা থাকবা, এরে বেলাল সারা জিন্দিগির জন্য আমি পয়গম্বর তুমি বেলাল রে মসজিদের মুয়াজ্জিন বানায়া দিলাম। জবান বন্ধ নয়, মায়া লাগায়া রাখবার। সুবহানাল্লাহ। এরা বন্ধু, কেন কেন কেন? আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমালিকুম ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ বান্দার সৌন্দর্য দেখে না, আল্লাহ বান্দার পোশাক দেখে না, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার টাকা পয়সা দেখে না। বেলালের কিচ্ছু নাই, চেহারাটাও কালো, মুখেরও জড়তা, কিন্তু দিলের ভিতর থেকে আল্লাহরে খুশি করার জন্য ইবাদত করার কারণে ওই বেলালের ইবাদত কবুল করে নিয়েছেন কে? আমার ভাইরা, শুধু তাই নয়, আল্লাহর নবী যখন দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল হইয়া গেছে, আরে বন্ধু, কাফের বেঈমান গুলা আত্মহারা খুশিতে, কিন্তু আল্লাহর নবীর সাহাবায়ে কেরামের প্রত্যেকটা দিলের ভিতরে এমন শোকের ছায়া নামছে। আরে বন্ধু, কিতাব ওয়ালা লেখেন, হযরত ওমর লম্বা একটা তরবারি হাতে নিয়ে শুধু দৌড়াইতেছে। কোন একজন মানুষ যদি বলো আমার নবী দুনিয়াতে নাই, আমি ওমর খোলা তরবারি দিয়া তার কল্লাটার সাথে সাথে নামায় দিব। আরে বন্ধু, সাহাবায়ে কেরাম যে যে কাজে নিয়োজিত ছিল ওই কাজটা বাদ দিয়া থমকা দাঁড়ায় গেছে। সাহাবায়ে কেরাম নবীর এমন মহব্বত করতেন। আরে বন্ধু, এক সাহাবী হযরত বেলাল নবীর এমন মহব্বত করছেন, নবীর ইন্তেকালের পরে আরে বন্ধু, আল্লাহর নবী যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগলের মতো হয়ে গেছে। আরে বন্ধু, ছোট্ট একটা গাঠুরির মধ্যে কয়েকটা কাপড় সাজাইয়া, আরে বন্ধু, গাঠুরিটা মাথার মধ্যে নিছে, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিন দিয়ে হাঁটতেছে, মদিনার মানুষদেরকে ডাইকা ডাইকা শুনাইতেছে, মদিনার মানুষরে, আমি বেলাল মদিনাতে আর থাকবো না, কেননা যেই মদিনার মধ্যে আমি বেলালের আজানের পরে আল্লাহর নবী ইমামতি করবে না, আমি বেলাল কোনদিন ওই মসজিদে নববীতে আর আজান দিতে চাই না। এরা বন্ধু, নবীর ইন্তেকালের পর সাহাবায়ে কেরাম এক একজন পাগলের মতো হইয়া গেছে। ওমর তরবারি নিয়ে শুধু ঘোরে, যেই বলবা নবী নাই তার কল্লাটা নামায় দিব। আবু বকর যায় ওমর রে বোঝায়, ওমর তুমি যদি এমন করো অন্য সাহাবীদের অবস্থা কেমন হবে? এ ওমর ধৈর্য ধারণ করো, আপনার আমার পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্যে আল্লাহ দেখা করার জন্য নিছি, এই জায়গায় আত্মহারা হওয়া যাবে না, এই জায়গায় সেন্স হারানো যাবে না। এরে ওমর ধৈর্য ধারণ করো। হযরত ওমর দুইটা হাঁটু গেড়ে জমিনের মধ্যে বসে গেছে মরা মানুষের মতো। এরে বন্ধু, দিলের ভিতরে নবীর জন্য মায়া। আর একজন সাহাবী খেজুর গাছের মাথায় যায় কাজ করতেছিল। আরে বন্ধু, যখনই শুনছে নবী দুনিয়ার জমিনে নাই, এই সাহাবীটা খেজুর গাছ থেকে যখন আস্তে করে নিচে নামছে, নিচে নাই থমকা দাঁড়াইয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাথে সাথে হাত তুইলা আরজি জানাইছে। আল্লাহ রব্বুল আলামিন রে ডাক দা বলতেছেন, আল্লাহ, যেই মদিনাতে হাঁটলে আজকের পর থেকে নবীর চেহারাটা দেখতে পারবো না, এ মালিক এই চোখটা তুমি আর আমার ভিতরে রাইখো না। আল্লাহ তোমার কাছে দোয়া করি, যেই মদিনায় নবী দেখা যাবে না, আল্লাহ এই চোখটা আমার সারা জীবনের জন্য অন্ধ বানায় দাও। এরা বন্ধুরি, এমন মহব্বত অন্তরের মধ্যে নবীর জন্য ছিল, আল্লাহর কাছে নিজের চোখ অন্ধের জন্য দোয়া করতে দেরি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সাহাবীর চোখটা সাথে সাথে অন্ধ করতে দেরি করে নাই। এরা বন্ধু, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের গাঠুরিটা মাথার মধ্যে লইয়া মদিনা ছাড়তেছে আর মানুষদেরকে শুনাইতেছে, মদিনার মানুষরে, যেই মদিনাতে আমি বেলালের আজানের পরে নবী ইমামতির জায়গায় দাঁড়াবে না, আজকের পর থেকে কোনদিন আমি বেলাল ওই মসজিদে নববীতে আজান দিব না, একজন মানুষকে আমি আজান শুনতে দিব না। নবীর মায়ায়, নবীর ভালোবাসায় এরে বন্ধু বেলাল মদিনাটা ছাইরা দিছে। এরে বন্ধু, নবীর ইন্তেকালের পরে আল্লাহর নবীকে যখন কবরস্থ করা হয়েছে রওজা মোবারকের মধ্যে, যারা মদিনায় গেছেন তারা জানে, যে জায়গায় নবীর রওজা, পাশেই হযরত আবু বকরের কবর, এরে বন্ধু তার পাশেই হযরত ওমরের কবর, তিনটা কবর এক জায়গায় মদিনার মসজিদে নববীর ভিতরে। এরে বন্ধু, যেই হাজী সাহেবরা নবীর রওজার পাশে একটা বার গেছে, আমি তো কয়েকবার সেই জায়গা দিয়া গেছি আর তাকায় তাকায় দেখছি। এরে বন্ধু, কত মানুষ তাকায় দেখলাম, কত দেশের মানুষ তাকায় দেখলাম, কারো দাড়ি আছে, কারো দাড়ি নাই, কিন্তু আমি প্রত্যেকটা মানুষের চেহারাটার দিকে লক্ষ্য কইরা বারবার তাকাইছি। যখন মানুষগুলা নবীর রওজার পাশ দিয়া হাইটা হাইটা সামনে দিকে যায়, আরে বন্ধুরে, যেই মানুষগুলা নবীর রওজার পাশ দিয়ে হাইটা যায়, দাঁড়ানোর মতো কোনো সুযোগ নাই। আর্মিরা বারবার করে ধাক্কায়া ধাক্কায়া বের করে দিতেছে। শুধুমাত্র এক নজর নবীর রওজাটা যখন আবু বকর ওমরের চেহারাটা, এর বন্ধু কবরটা যখন দেখা যায়, মানুষগুলা নবীর রওজার পাশ দিয়া যখন যাই, আরে বন্ধু নবীর রওজাটার দিকে যখন মানুষগুলা তাকায় দেখি, আমি মানুষগুলার চেহারাগুলা লক্ষ্য করে দেখলাম, এমন কোন মানুষ নাই যেই মানুষটা নবীর রওজার পাশে দাঁড়িয়ে দাঁড়াইয়া চোখের পানিটা ছেড়ে দিয়া কান্না করে না। এরা বন্ধুরে, দুনিয়ার জমিনে যেই মানুষটা নবীর সুন্নাতের বিন্দু পরিমাণ মহব্বত করে, এরে বন্ধু বিন্দু পরিমাণ যারা ভালোবাসে, আমি দেখছি এরে বন্ধু চেহারার হালত তেমন ভালো না, চাপার মধ্যে নবীর সুন্নাতের দাড়িটাও নাই, কিন্তু যেই নবীর জন্য প্রতিনিয়ত আপনি এই বাংলার জমিনে বৈশা, এরে বন্ধু নবীর জন্য চোখের পানিটা ঝরাই, আর যখন নবীর রওজাটা পাশে দাঁড়াইয়া যায়, মানুষগুলা নিজে আবেগকে কন্ট্রোল করতে পারে না। আমি এমন কোন মানুষ দেখি নাই যেই মানুষটা চোখের পানিটা ছাইরা দিয়া কান্না করে নাই। এরা বন্ধুরে, দাঁড়ানোর স্পেস নাই, দাঁড়ানোর সুযোগ নাই, মানুষগুলা নবীর রওজার পাশ কাটাইয়া সামনে চলে গেলে আবার গেটের ভিতর দিয়ে এমনি নবীর রওজাটার দিকে তাকাইয়া তাকাইয়া চোখের পানিটা ছাইরা মানুষগুলা আল্লাহর কাছে হাত তুইলা মোনাজাত করতেছে। আরে বন্ধু, যার অন্তরে নবীর দরদ নাই, ওই মানুষগুলার ভিতরে আলোচনার গ্রহণযোগ্যতা পাবে না। আরে বন্ধু, তুমি জানো না, জানো না, সারাটা জিন্দেগি শুধু আমার বারবার একটা কথা মনে হইছে, আরে বন্ধু সারাটা জিন্দেগি এই নবী তোমার আমার জন্য, ওই নবীর রওজার পাশে দাঁড়াইয়া শুধু এটা মনে হইছে, এই নবী তো আমার জন্য আল্লাহর কাছে সেজদায় পড়ে কাঁদছে, এই নবী তো এখনো পর্যন্ত মদিনার মাটিটা ভিজাইতেছে, এই নবী তো কিয়ামতের ময়দানে সব মানুষগুলা ইয়া নাফসি ইয়া নাফসি করবে, এই নবী তো তোমার আমার জন্য ইয়া রব্বি হাবলি উম্মতি গুলা বলবে। আরে বন্ধু, জানো না, জানো না, আল্লাহর পয়গম্বরের কথা যখন মনে হয়, আরে বন্ধু, কিতাব লেখেন আল্লাহর নবী দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় সারাটা রাত্রি অধিকাংশ সময় নামাজে কাটাইয়া দিত। নবী নামাজ পড়া পড়া নবীর দুইটা হাঁটু দুইটা পা মোবারক যখন ফুলে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন নবীর এই পা ফোলা অবস্থা দেখা আল্লাহ বলতেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু ওয়া বিনকুস মিনহু কলিলা। এ নবী একটু রেস্ট করেন, একটু বিশ্রাম নেন না। আল্লাহর নবী বিশ্রামে বসছে। এরে বন্ধু, পা ফুলে গেছে। আয়েশা সিদ্দিকা নবীর কাছে আয়েশা চোখের পানিটা ছাইরা এই অবস্থায় হালত দেখা আল্লাহ নবীর ডাক দা বলতেন, নবীজি আপনি তো পয়গম্বর, আপনার তো নেকির প্রয়োজন নাই, নবী আপনার জাহান্নামের টেনশন নাই, জান্নাতের টেনশন নাই, তারপরেও সারা রাত দাঁড়ায় দাঁড়ায় আপনি কেন নামাজ পড়েন হুজুর বলেন না? আল্লাহর নবী দুইটা চোখের পানি ছাইরা দিয়া নবী আয়েশারে ডাক দাও, আয়েশারে, আমি নবী আমার ব্যক্তিগত আমলের জন্য ইবাদত করি না। আয়েশা তুমি জানো না, জানো না, আল্লাহ জানাইছেন ওয়ানাদুল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামা, কিয়ামতের ময়দানে আল্লাহ বান্দার জন্য যেই মিজানের পাল্লাটা দাঁড় করায় রাখছে, আমি পয়গম্বর সেই মিজানের পাল্লার কাছে যায় দাঁড়াবো। আমার উম্মতের নেকি এবং গুনাহগুলা যখন ওজন করা হবে, আমি নবী তাকাইয়া তাকাইয়া দেখব আমার গুনাহগার উম্মতের নেকির পাল্লার ওজন যদি আমার সামনে হালকা হয়ে যায়, আমার একটা উম্মত যদি আমার সামনে জাহান্নামের ফয়সালা পায়, আমি নবী তাকাইয়া দেখব আমার আমার উম্মত জাহান্নামে চলে যাচ্ছে, আমি নবী তো এটা সহ্য করতে পারবো না। আমি নবী ওই উম্মতির মিজানের পাল্লার কাছে যাইয়া আমি আমার আমল গোলা উম্মতের পাল্লায় তুলে তুলে আমি পয়গম্বর আমার উম্মতের জান্নাতের ফয়সালা করে দেব। জবান বন্ধ নয়, আর একবার কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, সেই পয়গম্বরের পাশে দাঁড়াইয়া প্রত্যেকটা মানুষ চোখের পানি যখন ছেড়ে দেয়, মানুষগুলো আল্লাহর কাছে যখন দোয়া করে, এরে বন্ধু, সেই বেলাল আল্লাহর নবীর ছাইরা মদিনাটা ছেড়ে দিছে। একদিন দুই দিন নয়, হযরত বেলাল আল্লাহর নবীর ইন্তেকালের ছয় মাসের মধ্যে মদিনার মধ্যে আসে নাই। ছয়টা মাস পার হইয়া গেছে, এমন কোন সাহাবী নাই যে সাহাবী নবীর রওজার পাশে দাঁড়ায় নাই, এমন কোন সাহাবী নাই যে নবীর রওজার পাশে দাঁড়ায় দোয়া করে নাই। অথচ বেলাল নবীর এত মহব্বত করছে, এত ভালোবাসছে, সেই বেলাল ছয় মাসের মধ্যে যখন মদিনাতে ঢুকলো না, আল্লাহর নবী একদিন রাত্রিবেলা বেলালকে স্বপ্ন দেখাইতেছেন, বেলাল আমি নবী শুধু এতটুকু তোর কাছে জানতে চাই, আমি নবী তো তোরে কত মহব্বত করছি, আমি নবী তো তোরে কত ভালোবাসছি। এ বেলাল, কত মানুষ আমি নবীর পাশে আইলো, এই ছয়টা মাসের মধ্যে তুই তো একটা বারের জন্য আমার পর্যন্ত আইলি না। আরে বন্ধু, আল্লাহর নবী বেলাল রে যখন বলছেন, বেলাল, ছয়টা মাসের মধ্যে একটা দিনের জন্য তো তুই আমার কাছে আসস নাই, এরে বেলাল কি হইছে তোর, কেন আমি নবীর সাথে রাগ কইরা আছো? এরে বন্ধু বেলাল স্বপ্নের মধ্যেই নবীর কথাটা শুই না চোখের পানিটা ছেড়ে দিছে। সকালবেলায় ফজরের নামাজটা পড়িরা ওই এলাকার মানুষদের বেলাল ডাক দকায়, ভাই রে, আমার নবী আমারে তলব করছে, আর এই জায়গায় থাকা যাবে না, আমি তো মদিনায় যাব, আমার নবীর রওজার পাশে যায় দাঁড়াবো। এরা বন্ধু, ফজরের নামাজের পর বেলাল রওনা দিছে, ছয় মাস পার হইয়া গেছে। হযরত বেলাল আবার কাপড়ের গাঁঠুরিটা মাথায় করে লইয়া, আরে বন্ধু, মদিনায় আইতে আইতে মদিনার এরিয়ার মধ্যে যখন ঢুকছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা বেলাল রে দেখে অবাক হয়ে গেছে। মদিনার মানুষগুলা বেলাল রে দেখে অবাক হয়ে গেছে। মদিনার মানুষগুলা নবীর ইন্তেকালের পরে ছয় মাসের মধ্যে বেলাল রে দেখে নাই। মানুষগুলা বেলালের চেহারার দিকে তাকাইয়া, এরে বন্ধু, বাচ্চারা মারে যায় ডাকদা বলতেছেন, মাগো, আজকে মদিনার এরিয়ার মধ্যে নবীর সাহাবী বেলাল রে দেখলাম, মসজিদে নববীর মুয়াজ্জিন বেলাল রে দেখলাম। আমাদের মন বলতেছে বেলাল যদি আজকে মসজিদে নববীতে আযান দেয়, হয়তো আবার পয়গম্বর ইমামতির জায়গায় দাঁড়াইয়া ইমামতি গুলা করবে। আরে বন্ধু, বাচ্চারা মায়ের কাছে যখন কথাগুলা শুনাইতেছিল, মানুষগুলা বেলালের পিছনে পিছনে হাঁটতে আরম্ভ করছে। আরে বন্ধু, বেলাল থাকা অবস্থায় নবী তো দুনিয়াতে ছিল, অর্থাৎ বেলালের পিছনে হাইটা হাইটা মানুষগুলা আল্লাহর নবী থাকা অবস্থায় যে আমেজ, যে আনন্দটা ছিল, ওই বেলালের লগে হাইটা হাইটা সেই আনন্দটা, নবী থাকার আনন্দটা উপভোগ করার চেষ্টা করতেছিল। এরা বন্ধুরে, আল্লাহর নবীর রওজার পাশে যখন বেলাল চলে আসছে, সাহাবায়ে কেরাম ঘিরা ধরছে বেলাল রে, বেলাল, ছয়টা মাসের মধ্যে কেন নবীর কাছে আসলো না? ছয়টা মাস পার হয়ে গেল, নবীর মসজিদের নববীতে আজান কেন দিলা না? এরা বেলাল, নবী নাই, অন্তত তোমার জবানের আজানটা যদি আমরা শুনি, মদিনার মানুষ যদি তোমার আজানটা শোনে, নবী থাকা অবস্থায় আজান শুই না অন্তরের মধ্যে যে শান্তিটা আসতো, নবী থাকার যে আনন্দটা আসতো, হয়তো আজকে তুমি আজানটা দিলে নবী থাকার আনন্দটা কিছুটা অন্তরের মধ্যে অনুভব করতে পারবো। এরা বন্ধু, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামরে ডাক দেয়া বললেন, সাহাবী।